আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের দেশি পেঁয়াজ একশো দুই তিন টাকা কেজিতে কেনাবেচা হয়েছে। আর যেগুলো মাঝারি কোয়ালিটির সেগুলো ছিল একশো টাকা কেজি, আটানব্বই টাকা কেজি, নিম্নমানের কিছু মাল নব্বই টাকাও কেনাবেচা হয়েছে। চায়না রসুন খুব ভালো মানেরগুলো, খুব ভালো কোয়ালিটিরগুলো একশো পঁচানব্বই টাকা কেনা বেচা হয়েছে এবং যেগুলো একটু নর্মাল কোয়ালিটির ছিল সেগুলো একশো অষ্টাশি থেকে একশো নব্বই টাকা কেজি পর্যন্ত কেনা বেচা হয়েছে। বার্মা আদা কেনা বেচা হচ্ছে কোয়ালিটি ভেদে একশো পাঁচ টাকা দশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো পনেরো টাকা কেজি পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ইন্ডিয়ান তেজা মরিচ কেনা বেচা হচ্ছে তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে।